কি খবর তোমার? তুমি কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। বর্তমান তুমি কি কাজ করতেছো?
আমি পড়ালেখা করি, পাশাপাশি দোকান করি।
দোকানের পাশাপাশি পড়াশোনা কি তোমার হবে?
পড়ালেখার পাশাপাশি পার্ট টাইম সময় কাজ করি।
কিসের কাজ করো তুমি?
আমার নিজের একটা কফি শপ আছে, সেখানে কাজ করি।
তোমার কফি শপে কি কি জিনিস পাওয়া যায়?
চা, কফি, বার্গার, স্যান্ডউইচ পাওয়া যায়।
তাহলে তো তোমার দোকান ভালোই চলে।
আলহামদুলিল্লাহ, আমার দোকান ভালোই চলে।
সময় পেলে তোমার দোকানে আমি আসব।
সময় পেলে চা কফি খেয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে আমি এখন চলে যাচ্ছি। যখন সময় হয় তখন তোমার দোকানে এসে চা কফি খেয়ে যাব। এখন যাই।
সময় পেলে আসবেন তাহলে।